ভারত সম্প্রতি পাকিস্তানে ভয়াবহ এক সামরিক অভিযান পরিচালনা করেছিল অপারেশন সিঁদুর নামে, যার মাধ্যমে প্রতিশোধের আগুন ছড়িয়ে পড়েছিল পাকিস্তানের বিভিন্ন ঘাঁটিতে। পাকিস্তানে ভারতের তাণ্ডব ও ধ্বংসের চিত্র এবার ধরা পড়েছে স্যাটেলাইটের চোখে। ভারতীয় গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে অপারেশন সিঁদুরের ভয়াবহতা। বিস্তারিত ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
आतंकियों ने हमारी बहनों का सिंदूर उजाड़ा था, इसलिए भारत ने आतंक के ये हेडक्वार्टर्स उजाड़ दिए।
অন্ধকারে ঢেকে থাকা আকাশ হঠাৎ ৭ মে জ্বলে উঠেছিল আগুনের রেখায়। তারপর একের পর এক বিস্ফোরণ যেন কোনো গল্প নয়, বাস্তবেই এক রুদ্ধশ্বাস যুদ্ধের দৃশ্যপট সৃষ্টি করেছিল। ভয়াবহ এই ঘটনা ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সামরিক সংঘাতের, যেখানে সন্ত্রাসী হামলায় প্রতিশোধ নিতে ভারত অপারেশন সিঁদুর নামে অভিযান চালায় পাকিস্তানে। ভারতীয় বায়ুসেনার তাণ্ডবে কেঁপে ওঠে পাকিস্তানের ভূখণ্ড। এতদিন ভারতের অপারেশন সিঁদুর নিয়ে ছিল নানা জল্পনা কল্পনা। কতটা সফল ছিল ভারতের এই অভিযান তা নিয়েও ছিল আন্তর্জাতিক প্রাঙ্গণে নানা প্রশ্ন। তবে শুরু থেকেই ভারতের দাবি ছিল অপারেশন সিঁদুর এর লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছে।
India will identify, track and punish every terrorist and their backer.
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তবে এবার ভারতের এই দাবির সততা উঠে এসেছে মার্কিন মহাকাশ সংস্থা ম্যাক্সার টেকনোলজিসের স্যাটেলাইট চিত্রে। ভারতের স্থানীয় গণমাধ্যম এনডিটিভির একটি প্রতিবেদনে তুলে ধরা হয় গোপন সেই ছবিগুলো, যেখানে স্পষ্টভাবে দেখা যায় পাকিস্তানের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি ছিন্নভিন্ন হয়ে গেছে ভারতীয় বিমান হামলায়। প্রতিবেদনে প্রকাশিত প্রথম ছবিটিতে দেখা যায় পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে মাত্র ১০ কিলোমিটার দূরে অবস্থিত নূর খান বিমান ঘাঁটির চিত্র। এখানে এক বিশাল বিস্ফোরণের ছবি উঠে এসেছে স্যাটেলাইট ইমেজে, যেখানে ধ্বংসস্তূপে পরিণত ভবনগুলি স্পষ্ট ও আগুনের দাগ এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে। এরপর পাকিস্তানের সিন্ধু প্রদেশের সুক্কুর ও পাঞ্জাবের রহিম ইয়ার খান অঞ্চল দুই জায়গাতেই লক্ষ্যভেদ করতে সক্ষম হয় ভারতীয় বিমান বাহিনী। প্রকাশিত ছবিতে দেখা যায় সুক্কুরে একটি সম্পূর্ণ ভবন মাটিতে মিশে গেছে এবং রহিম ইয়ার খানের রানওয়েতে দেখা যাচ্ছে গভীর ক্ষতচিহ্ন। এছাড়া জ্যাকবাবাদে শাহবাজ এয়ারবেসে ভারতের হামলা ধ্বংস করে দিয়েছে একটি মূল হ্যাঙ্গার, আর সারগোধার মুসাফ এয়ারবেসের রানওয়েও ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়েছে। স্যাটেলাইট ইমেজে ভোলারির ঘাঁটিতেও লক্ষ্য করা গেছে বিস্ফোরণের চিহ্ন।
পাকিস্তানে ভারতীয় বায়ুসেনার হামলা যে কতটা পরিকল্পিত ও নিখুঁত ছিল তা পাকিস্তানের কমান্ড সেন্টার, রাডার ঘাঁটি, টেকনিক্যাল ইনফ্রাস্ট্রাকচার এবং অস্ত্রর ডিপোর ধ্বংসাবশেষ দেখে সহজেই বোঝা যায়। এছাড়া রফিকি, মুরিদ, চলকাল্লা, চুনিয়ান সহ আরও বেশ কয়েকটি ঘাঁটিতে যেসব স্ট্রাইক চালানো হয় সবই ভারতীয় বিমান বাহিনীর এয়ার লঞ্চড অস্ত্র দিয়ে। ৭ মে শুরু হওয়া ভারতের অপারেশন সিঁদুর ছিল পেহেলগামে সন্ত্রাসী হামলার সরাসরি জবাব। এর মাধ্যমে ভারতের দাবি, তাদের বাহিনী এক রাতের মধ্যেই ধ্বংস করে দেয় ৯টি জঙ্গি ঘাঁটি, মেরে ফেলে ১০০রও বেশি জঙ্গি। পাকিস্তানও চুপ করে বসে থাকেনি। পাল্টা হামলায় একাধিক ড্রোন ও মিসাইল এসে পড়ে ভারতের পশ্চিম সীমান্তে। ক্ষতির মুখোমুখি হতে হয় ভারতকেও, নিজেদের বহরের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমান হারিয়ে। তবে বর্তমানে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি চলছে। তবুও ভারত পাকিস্তানের সীমান্ত এখনও অনেকটাই উত্তপ্ত। Istiaq Hossain, ATN news.